বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমার মুখটা ভালো করে দেখে নাও, আমি খুব খুশি আছি। কেন বলো তো? বরমশাইয়ের সঙ্গে রাগ করে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম না, যে আর ভিডিও পোস্ট করব না, মন এত খারাপ। কিন্তু আজকে আমি বিরাট খুশি। কেন বলো তো? এই মোচাটা অনেকক্ষণ আগে কেটেছি, কেটে জলের মধ্যে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আনন্দের সঙ্গে দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে এসে প্রেশার কুকারে মোচাগুলো সব তুলে নিলাম। এটা ঝুড়িতে না ঢাললে আর হবে না, এটা একটু ঝুড়িতে ঢেলে নেবো, কারণ অনেকটা জল আর মোচা হয়ে গেছে একদম কম, তুলতে পারছি না। এই দেখো, দুটো মোচার ভেতরেরটা কাটলাম। প্রথমেই বলি, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আবার শুরু করলাম, ভেবেছিলাম ছেড়ে দেবো, না, শুরু করলাম। আমি মুর্শিদাবাদের দিদির সাথে 10 মিনিট আগে খুব সুন্দর জমিয়ে গল্প করে এলাম। একটু ভুল করে ফেলেছিলাম, আমার যে মণিপুরের দিদি আছে একজন, তো ওই দিদি হচ্ছে যে সায়েন্সের দিদিমণি, আর ইনি বাংলার দিদিমণি। আমি তাকে ভুল করে বলে ফেললাম যে তুমি তো বাংলার দিদিমণি না বলো দিদি। আজকে আমি ভীষণ ভীষণ হ্যাপি যে আমি দিদির সাথে কথা বলতে পেরেছি। তাই বিগত অনেক দিন ধরে ভাবছিলাম কথা বলবো কথা বলবো, বলতেই পারছিলাম না। যাই হোক, আমি আজকে খুশি হয়েছি, কিন্তু একটু দুঃখ পাচ্ছি। আরও অনেক দিদিরা বলছে তোমার সাথে কথা বলতে ইচ্ছা হয়, তাদের নাম্বার আমার কাছে নেই। আর আমি যে কোন ভিডিওতে আমার নাম্বার দিয়েছি সেটা আমি নিজেও জানি না, যে ওটাকে কপি করে আবার দিয়ে দেবো। যাই হোক, আর তোমাদের নাম্বার নেই, সুজাতা দিদির নাম্বার নেই বলে আমি কান্না করে ফেলেছি কালকে রাত্রিবেলায়, যে পরের দিদিদের আমি এখানে জায়গা দিয়ে দিলাম আর ওই দিদিকে আগে জায়গা দিয়েছি, তবু না তার নাম্বারটা পেলাম না। তুমি দেখো না, একটু চেষ্টা করো না দিদি আমাকে খুঁজে পাওয়ার জন্য। তো খুশির খবরটা তো বললাম। এখন হচ্ছে যে ছেলেরা স্নান করতে গেছে পুকুরে, আর আমি খবর শুনছিলাম, শুনতে শুনতে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে, ওদের থেকে আনতে যাব। তো দিদির কাছে ফোন রাখার সময় বললাম যে তুমিও তো রান্না করছো, কি কি রান্না করছে শুনে নিলাম, সকালে টিফিন করেছে কি কি সেটাও জেনে নিলাম। আর আমাকে দিদি তুমি বলেছো তিন বেলা ভাত খেও না, এই কুমড়ো পটাশটা তিন বেলা ভাত না খেয়ে পারে না গো, একদম ভাত না খেলে চলতেই পারি না। যাই হোক, কালকেও সকালে ভাত খাইনি, আজকেও খেলাম না, চেষ্টা করব না খেয়ে চলতে পারি নাকি। তো এখন শুভজিৎদের পুকুর থেকে আনতে যাব, এনে রান্নাবাড়ি কমপ্লিট করবো। আর বরমশাই চলে গেছে বনগাঁ দিদির বাড়িতে, বললো যে আজকে কম ফুল হয়েছে চলে যাই। আমি তার সঙ্গে একটু কম কম কথা বলছি এখন, মানে মাথা নাড়িয়ে উত্তর দিতে পারলে আর সাড়া দিচ্ছি না। তো আমি মাথা নাড়িয়েই উত্তর দিলাম। আমাকে 1000 টাকা দিয়ে গেল, বললো কম্পিউটারের বেতন ওদের হয়েছে, দিতে যাওয়ার জন্য। এই রোদ গরমে আর বারবার চুড়িদার পরতে ইচ্ছে হচ্ছে না, স্নান করব, মোচাটা সিদ্ধ দেবো, তারপরে ওদের আনবো, তারপরে আমি কাজে বেরোবো আর তখন কম্পিউটারের বেতনটা দিয়ে চলে আসবো। তো চলো, খুশির খবরটা আমি জলদি জলদি দিয়ে দিলাম। সত্যি কথা, আমার এত ভালো লাগে যে ইউটিউব আমার, আমি তো জানোই আমার এত বাজে ভিডিও, জীবনে মনিটাইজেশান দুর্ভাগ্যবশত হয়েছে, মানে এই কপালটায় চিকি ছিঁড়েছে, আর ডলার জীবনে পুষবেও না, আর আমি টাকা পাবো না। আমি যে এই ভালো ভালো মানুষগুলোকে পেয়েছি, এখানে রাখতে পেরেছি, এর মতো খুশি আমার আর নেই। এই মুর্শিদাবাদের দিদি আজকেও বললো যে দিদি তুমি এসো আমাদের বাড়িতে। দিদির যখন স্কুল, এখন গরমের ছুটি, এই তো আর দুদিন পরে খুলে যাবে, এরকম করে আজ না হোক কাল, কাল না হোক পরশু, যে কোনো একদিন হয়তো বা আমি মুর্শিদাবাদে গেলাম, দেখা করলাম, এর থেকে আর কি। এর জন্য বলে আপন থেকে পর ভালো, আর পর থেকে জঙ্গল ভালো। আমার এগুলো তো সব পর, কাউকে চিনি না, না ব্লাড কানেকশান, না আত্মীয়তা, না সম্পর্ক, আমি ইউটিউব থেকে পেয়েছি। সেজন্য আজকে ইউটিউবকে আমার অনেক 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 ধন্যবাদ। তো চলো আর কথা বলবো না, ওদের আনতে চাই, পরে এসে তোমাদের সঙ্গে কথা বলবো। এইটা সিদ্ধটা দিয়ে দিই, ধরো একটু মাছ, বরমশাই নেই তো রান্না করতে ইচ্ছে নেই, কী করি দেখি। একটু মাছ আছে ফ্রিজে, অনেক মাছ কালকে রাত্রিবেলা এনেছিল, 4-5 কন্টেনার রেখে দিয়েছি। তো কি রাঁধবো এখনও ঠিক নেই, আগে এটা সিটি দিয়ে দিই, ঝুড়ি নিয়ে আসি। আজকে বেশি করে হলুদ দেওয়া হয়ে গেছে, ওর জন্য হলুদ হলুদ হয়ে গেছে। শব্দ এত। আমার আর পুকুরে যাওয়া লাগলো না, আমি যখনই যাব ভাবছি আর তখনই শুভ আর জিৎ বাড়ি চলে এলো। আমি অবাক, বাইরে খচর মচর শব্দ কিসের? বলছে যে পুকুরে নাকি কতগুলো দুষ্টু আছে, কাদা ছুড়াছুড়ি করছে, তা ওরা তো আর ঝামেলা পছন্দ করে না, চলে এসেছে। ওই কারণে আমার আর স্নান করতে যাওয়া হলো না, আজকে আর পুকুরে যাব না। ওদিকে মোচা সিদ্ধ হচ্ছে, বরমশাই চলে গেছে, কার সাথে যাবো আর, পুকুর তো অনেক দূর। সেই কারণে আমি মোচার আলু কাটছি। আর সিদ্ধান্ত ঠিক করেই ফেলেছি যে আর কিছু রান্না করব না, কালকের একটু ডাল আছে গরম করব, আর মাছের ডিম ভাজা করব। মাছের ডিম সুন্দর করে ভাজা করব, তখন তোমাদের দেখাবো ওখানে। তো চলো, এখন ওরা তো পুজো দিতে গেল, পুজো দেওয়া হলে ওদের আর কোনো কাজ নেই, আর আমি বাড়ির কলেই স্নান করে নেবো আজ। এই দেখো মাছের ডিম, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, অনেক করে তেল দিয়েছি, দিয়ে ভাজা করে দিচ্ছি। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি। আর ওপাশে কড়াই মোচা বসাবো, আর ফ্রিজে ডাল আছে গরম করে নেবো, ব্যাস। আজকে তো ভাতটাও আমাকে রান্না করতে হবে, কারণ ভাত তোর বাবা রাঁধে প্রতিদিন, আজকে তো বনগাঁ গেছে। সেও বুঝতে পারছে যে আমি তার উপরে অভিমান করেছি, আর এইটুকু বোঝানোর জন্যই আমি কথা বলছি না, বুঝুক। আর বাবুদের কাছেও ঘুমাচ্ছি এই কারণে।
সে আমাকে বোঝে, বলছি বোঝে না তা না, যথেষ্ট বোঝে, কিন্তু যেটুকু বোঝার সেটুকু বোঝে না। তাই শেষ বয়সে এসে বোঝাতে চাইছি ওনাকে একটু। বসিয়ে দিয়ে দৌড়াতে দৌড়াতে এলাম, মানে স্নান করে ভাবলাম কি ফাঁকে হয়ে যাবে, গ্যাস আসতে দিয়ে গেছি। ও বাবা, ভাত টকবক করে ফুটে গেছে, এদিকে এই যে মোচাটাও লেগে গেছে। তাও একটু বাথরুমটা ঝাড় দিয়েছি, আর কলের গোড়ায় প্রেশার কুকারটা ছিল একটু ধুয়েছি, ব্যাস তার মধ্যে হয়ে গেছে কাজ। আর দুই ভাই তো ঘুমিয়ে পড়েছে এখন। চলো ভাত উপর দিতে হবে, তারপরে জামা কাপড় মেলতে যাব, কারণ সময় অপেক্ষায় এই নাইটি আমি কাছেই রেখে দিয়েছি। আর একটু আসতে দিলেই গ্যাসটা আবার নিভে যায়। এই হয়েছে আর এক জ্বালা। হুর, ভাতের গ্যাস বন্ধ করে দিলাম। নাইটিটা মেলতে যেও মনে হলো যেন নাকে একটু কিসের গন্ধ পাচ্ছি, তাই চলো। ও আর বরমশাই ফোন করেছিল, বাথরুম থেকে আরও ধদর ধদর করে বেরোলাম যে কে ফোন করেছে দেখি। বরমশাই ফোন করে বলছে ডিউটি গেছো না হচ্ছে যে রান্না করছো? রান্না কথা একদম না বললে নয় বলছি, কারণ মনের ভাব বোঝে না যে সেরকম মানুষের সঙ্গে বেশি পিরিত দেখানো ভালো না। এই যে এতগুলো বছর, 16টা বছর তার সঙ্গে খুব ভাব দেখিয়ে তার কষ্ট তার সমস্ত কিছু বুঝে আসলাম, কিন্তু সে বোঝে না যে আমার কখন তেঁতুল খেতে ইচ্ছা হচ্ছে আর কখন আম খেতে ইচ্ছা হচ্ছে, কখন ভাত খেতে ইচ্ছা হচ্ছে। যে মনের ভাব বোঝে না সে অন্তরঙ্গ হতে পারে না। তার জন্য একটু বুঝিয়ে দিচ্ছি, একটু না বোঝালে হবে না, কারণ তার বয়স তো কম হয়নি, অনেকটা বয়স হয়েছে। যদি সে তার ওয়াইফের দাম ঠিকঠাক না দিতে পারে তাহলে আর কোনো হয় না। আমার বান্ধবীরা বলে কি, যার নয় হয় তার 90ও হয়, যার নয় হয় না তো 90ও হয় না। তো তুমি মন খারাপ করো না। আমি মন খারাপ করি না, হাসি মুখ আছে যখন থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত হাসতে হাসতেই কাটাবো। জাস্ট একটু স্ট্রাইক করে তাকে বুঝিয়ে দিচ্ছি যে দেখো কেমনটা, আমি এই যে এক্সাম্পলটা দিলাম, হয়তো তোমরা খারাপ দিকও নিতে পারো, ভালো দিকও নিতে পারো, কিন্তু খারাপ দিকটা হচ্ছে যে দেখো বোঝে না যে অ্যানিভার্সারির দিনটা যদি আমাকে একটা বার বলে হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি, তাহলে আমি কত খুশি হই, সেটাও জেনে এসছে, জানে না। এমনও দিন গেছে, এই তো 2018 সালের পর থেকে এত কাছে রয়েছে, অ্যানিভার্সারির দিন কবে চলে গেছে বাইরে বসে মনেই নেই। আর অন্যান্য পুরুষরা কী করে যে অ্যানিভার্সারির দিন ছুটি করব, বউকে নিয়ে বাড়িতে যাব, থাকতো মনেই থাকতো না তার। অনেক পরীক্ষা করে দেখেছি। এখন এই যে আমার একটা ঘোড়ার কল হয়েছে ইউটিউব, এই দিয়ে তোমাদেরকে একটু বোঝাচ্ছি, যখন আমি থাকবো না, যখন আমি চলে যাব না ফেরার দেশে, এই রেকর্ডিংগুলো তো থাকবে, সবাই দেখতে পারবে। তাই দেখো 3টে বাজতে 5 মিনিট বাকি, সেই তখন 2:30 বাজে, তখন ফোন নিয়ে বসেছি, লম্বা চওড়া ফোন নিয়ে বসলাম। শুভজিৎ ঘুমোচ্ছে, সে কারণে আমি ভাবলাম একটু ফোন দেখি, এইটা ওটা দেখতে দেখতে বেলা গেল। তাই স্নান করে একটু জামা কাপড় নেড়ে ঠাকুরের ঘরে গেলাম, আর হঠাৎ করে চোখ পড়লো এখানে। সে আমার শরীরটা খারাপ হলে তো প্রচণ্ড পেটে ব্যথা হয়, সেই কারণে অনেকদিন আগে এই মাদুলিটা নেওয়া হয়েছিল। যদিও এত কুসংস্কার মন থেকে মানি না, ভালো লাগে না। তারপরেও আর আমার কাছে কিছু থাকে না, কোমরে একটা তাগাও থাকে না, গলায় কিছু নিতে পারি না, গুটি গুটি উঠে যায় শুধু সোনার মালা ছাড়া। তো আজকে কি মনে হলো, আর যখন দেখবে তোমার শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, তখন দেখবে কত সব উদ্ভট উদ্ভট কাহিনীগুলো মনে হবে। আমারও যেন কেমন মনে হচ্ছে দুদিন ধরে মন মানসিকতাটাও অত ভালো নেই, তো ভালো আছি, ভালো না থাকলে হাসি বেরোয়। তাই তার জন্য এটা আবার গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের মাথায় ছুঁয়ে টুয়ে নিয়ে একটু গলা নিয়ে নিলাম। আর এই দেখো এটা একটা, এটা সেই অনেক দিন আগের আইবড় বেলার, মানে আইবড় বেলা থেকে বললে চলবে না, মানে একজন তান্ত্রিক নাকি, তখন আমি ক্লাস 8-এ পড়ি, একজন বলেছিল যে তোর মেয়ের এই হবে সেই হবে, সব মিলে গেছে, কোথায় বিয়ে হবে কী হবে সব উনি বলেছিল, সেভাবে হয়েছিল। তা একটা আংটি দিয়েছিল, সেই আংটিটাও হারিয়ে গেছে, আর তার পরিপ্রেক্ষিতে এটা দিয়েছিল, বলে মন ভালো থাকবে, ধন সম্পত্তি হবে। তা পড়িনি কেন, কাজে যাই, কাদের বাড়ি বাচ্চা হয়েছে, কারা মারা গেছে বোঝা যায় না, তো সেখানে পড়া হয় না। আজকে মনটা এত উইক হয়েছে, দুর্বল হয়েছে, যেন মনে হচ্ছে ওটা থাকলেই ফ্রেশ মনে হবে, শক্তির সঞ্চার হবে। তার জন্য আজকে গঙ্গা জল দিয়ে দেখো হাতের এটা পেছনে, এই তাবিজটার পেছনে আবার এতটা গোল করে সোনা দেওয়া আছে। আমার ভাইয়ের গুরুদেব বলেছিল যে ওটা নিলে ভালো হবে, গুরুদেব যদিও মারা গেছেন, আজকে তার কথা স্মরণ করে দেখো দু দুটো অলঙ্কার ঝুলিয়ে নিলাম। আমার কাছে অলঙ্কারই, দেখা যাক যদি মনে করি মনটা ভালো লাগছে, মানে পজিটিভ শক্তি কাজ করছে, তাহলে থাকবে, নাহলে আবার খুলে ফেলবো। ভক্তি করলে হয় সবাই বলে, কিন্তু আসলে আমার ভক্তি নেই তো তাই। চলো শুভজিৎকে ডাকি, খেতে দিয়ে আমার আবার 3টের সময় বেরোতে হবে। আর দেখেছি দেখে আবার বেরিয়েও পড়েছে বাবু। পাখা চালিয়েছিস? আচ্ছা দাঁড়া ভাত দিচ্ছি। জিতট ওদেরকে ডাকলাম, খেতে দিলাম, খেলাম আর বেরিয়ে পড়লাম। বাহ, রোদ্দুর হলেও হাওয়া আছে ভালো। এই যে দুজনের কম্পিউটারের বেতন কার্ড, আর অন্যদিন ভুলে যাই পার্স নিতে, আজকে আর ভুলিনি। আর আমার খাতাপত্র, এই দেখো পার্স। এখন বেরোচ্ছি ডিউটি, আসার পথে কম্পিউটার সেন্টারে টাকা দিয়ে চলে। কাজ সেরে চলে আসলাম আমি কম্পিউটার সেন্টারে। আছে আছে আছে, ওর জন্য ওকে কলকাতায় নিয়ে যেতে চাইলাম ডাক্তারের কাছে, ও বললো যে ক্লাস আছে, আমি জানি। বলবো? আচ্ছা আচ্ছা বলি তাহলে। দেখো অমৃতালি কম্পিউটার সেন্টার এখন সবার মুখে মুখে হয়ে গেছে, কত স্টুডেন্ট আসে, সারা দিন খোলা। আর আমার আসলেই মনে হয় যেন আমিও একটু প্র্যাকটিসে বসে পড়ি। আগে আমি যখন পরীক্ষা দিতে গেছিলাম চাকরির জন্য, তখন তো এখানে আমি বহুত দিন প্র্যাকটিস করেছি, আমার থেকে একটা টাকাও নেয়নি এই সেন্টার, জানো তো। আর আমার সার্টিফিকেটটাও খুব সুন্দর হয়েছিল, যে জন্য আমি ছেলেদের এখানে আবার দিলাম যে এখানে ওরা খুব ভালোভাবে শিখতে পারবে, আদর করে শিখিয়ে নেবে। সব কাজ মিটে গেল, কম্পিউটারে বেতন দেওয়া, আমার ডিউটি সব করে এখন বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসেই চাকরিতে বসে পড়লাম।
বাড়ি পুরো ফাঁকা, ওরা দুই ভাই গেছে মাঠে। আমি যখন কম্পিউটার সেন্টারে ঢুকছি টাকা দিতে, দেখি পাশ থেকে শব্দ পেলাম, মা! দেখি দুজন ওই জোরে সাইকেল চালিয়ে চলে যাচ্ছে। এবার আসলাম বাড়িতে, এসে বসে পড়লাম। বেশি না, 5 কিলো ফুল, তার মধ্যে ওরা এক ঝুড়ি ভেঙে দিয়ে গেছে। দেখো, এই দেখো বোটা ভেঙে দিয়ে গেছে, এগুলো চেন গাঁথতে হবে, বরমশাই আসুক তখন গাঁথবো। আর এই যে একটা গাঁথা হলো, আর গাঁথতে থাকি। এই চাকরি আমি যতদিন বাঁচবো ততদিন আমার এই চাকরি থাকবে, এ নিয়ে চিন্তা নেই। 10টা 33 বাজে, এখন এই ঘর থেকে বেরোচ্ছি। ওই যে ঝাড়ঝুড় দিয়ে নোংরা বাইরে বের করতে নেই বলে, সেজন্য বের করলাম না। এখন চলে যাচ্ছি ঘরে, ঠাকুরের সব গুছিয়ে বরমশাই এসে তালা দেবে, চার্জার আর বরমশাইয়ের ফোন। বাইরে এখনও জামা কাপড় রয়েছে, ওরা দৌড়ে এসছে, সেগুলো ধুতে হবে। আর কিছু জামা কাপড় অর্ধেক ভিজে আছে, সেগুলো নিয়ে এসে খাটের স্ট্যান্ডে দেব। এই দেখো 10টা 33। আর ওপাশে ছেলেরা ডিম ভেজেছে, নিজেরা ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছে, আর আমরা তো যা আছে তাই দিয়ে এখন খেয়ে নেব। তার আগে চলো বাইরের ধোয়া কাচাগুলো করে আসি। বাইরে একটা লাইট লাগাতে বলছি বরমশাইকে, তো ওরও সময় নেই, লাগাচ্ছে না। ওই এমার্জেন্সি লাইট নিয়ে ওখানে রাখি, জল ছিটে ছিটে পড়ে। চলো তাহলে জামা কাপড় ধুয়ে দিয়ে আসি বন্ধুরা, আর তার সাথে ভিডিওটাও এন্ড করে দিই। দেখা হবে নতুন ভিডিওতে আগামী দিন। তো টাটা, গুড নাইট।